আপনার নাম কি?
মোহাম্মদ সবর আলী।
বাবার নাম?
সৈয়দ আলী মৃত্যু।
গ্রাম?
আমবাড়িয়া।
আমবাড়িয়া, মধুপুর উপজেলা। আপনি এই যে প্রতিদিনই রাত্রিবেলায় এই ভ্যান চালান, কীরকম ইনকাম হয়?
বেলতলা। 300-400, 400-500 এবার।
আচ্ছা, দিনে ভ্যান না চালায় রাত্রে চালান কেন?
রাত্রে দুইটা পয়সা বেশি, দিনে তো 5 টাকা 10 টাকা আর কি।
রাত্রিবেলায় কি ওই মানুষের বিপদে ফেলায় কি টাকা পয়সা ভাড়া বেশি নেন?
না, পেছনদারই দেয়।
হ্যাঁ, কেউ কেউ খুশি হয়ে কি টাকা বেশি দেয় এরকম কি আছে?
পেছনদারই দেয়। মেলা আছে, নাহলে ভ্যান চালানো
হ্যাঁ,
কই নেয়, কই নেয়। যে কয়টা দিন গো।
আপনি বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা তো এক ছেলে এক মেয়ে, কিন্তু ঘরে চারটা বাচ্চা।
হুম।
এই ছেলে
আপনার কি একত্রে খান না পৃথক খান?
একত্র মানে এই ছেলে বাচ্চা আর বউ আমার ঘরে ফেলাইতে বিয়ার এটা কইরা নিয়ে এই সংসার করে।
হুম। আচ্ছা, আপনি বিয়ে ভ্যান চালান কতদিন হইল?
আমি ভ্যান চালাই বাবা 85-র বন্যা 4-5 বছর আগে থেকে।
আগে কি ফুট গাড়ি চালাইতেন নাকি এই ভ্যান গাড়ি চালাইতেন?
তখনও ভ্যানই আছিল,
তখনই ভ্যানই ছিল।
পাও ফেলে।
আচ্ছা, DHANBARI-তে ফুট গাড়ি মানে তেমনটা দেখা যায় না, একটা কি দুইটা। এই ফুট গাড়ি না থাকার কারণটা কি আপনার মনে হয়?
এটা তো বাবা আমরা কমে বাবা
হুম, অন্য অন্য জায়গায় কিন্তু ফুট গাড়ি আছে, DHANBARI-তে কিন্তু নাই।
DHANBARI-তে নাই। DHANBARI-তে আবার এই যে টুকটাক মালের খেত, বেগুন টেগুন ব্যাগ আবি যাবি,
হ্যাঁ,
ওদের লিগে ফুডের সংখ্যা কম,
প্যাসেঞ্জারও তো টানা হয়।
প্যাসেঞ্জারও জানা হয়ে গেছে।
আগে তো আমরা ছোটবেলায় দেখতাম যে মাও চাষিরা তো সামনে কাপড় দিয়ে চাদর দিয়ে ফুট গাড়িতে আসা যাওয়া করতো। এখন তো আসলে সেই ফুট গাড়িটা না থাকার কারণে তারা কিন্তু আসলে বাধ্য হয়, তাই না?
হ্যাঁ, ভ্যানে আসে।
ভ্যানে আসা যাওয়া করে। আচ্ছা, কোনো সময় এই যে ভ্যান গাড়ি চালাইতে রাত্রিবেলায় কোনো রকমের বেকর বা কোনো সমস্যা হয়েছিল, এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
না, আমি আজ পর্যন্ত হই নাই। এক জায়গায় একটু হয়েছিলাম, সিঙ্গারা ওই যে সীতার পারে ওইখানে
হুম হুম
পকেটে 250 টাকা ছিল,
হুম
সিঙ্গাল দিয়া 250 টাকা নিয়ে গেছিল গা।
হুম। এগুলা কি এই যে নেশাখোর পোলাপানরা নিছিল কি?
হ্যাঁ, নেশা করি তো
ওই যে চিতাঘাটের ওইখানেই ঘটনা ঘটে।
সীতাঘাটের ওইখানে। তার রাত্রে 12:30।
তাতে কতদিন আগে এই ঘটনা?
ভালোই হয়েছে, 8-9 মাস হয়েছে।
হ্যাঁ, 8-9 মাস আগে।
তারপরে আর আমি ওদিক যাইও না,
তখন আওয়ামী লীগ শাসন আমল ছিল।
তখন তো তাই ছিল।
তাতে এই যে এতদিন যাবৎ যে আপনি ভ্যান গাড়ি চালাইতেছেন, আপনার কি আবাদি কোনো ফসলাদি আছে নাকি ভ্যান গাড়ির উপরেই চলে?
ভ্যান গাড়ির উপরে কিছু বাগি টাগি আবাদ করি গৃহস্থে,
বাকিটা কি আবাদ করেন? এই যে আপনার ছেলে যে আর একটা বিয়ে করে যে বউ বাচ্চা রেখে গেছে, তাদের কি আপনি পালতেছেন?
আমি তো সব।